কার লিগা সাজালেন মিয়া? এই গ্রামবাসী ধোকা ধোকা, আত্মীয় স্বজন ধোকা, পরিবারের মানুষ ধোকা, গ্রামবাসী ধোকা, স্ত্রী ধোকা, ছেলে সন্তান ধোকা, সব ধোকা। সবাই ওই দিন রাত্রে খানা খাইব, আপনারে দাফন করে গেল। হ্যাঁ হ্যাঁ, খানা বন্ধ নাই, একটা দিনও খানা বন্ধ নাই। আফনে যেদিন মরবেন সেদিনও তো মানুষ ভাত খাইব। মানুষের ঘরেতে যাইতাই না ধরে খাইব, আও হারাটা দিন কানছেন, অহন অসুস্থ হয়ে দিবেন, খানা না খাইলে অহন ভাত খান। ফলে জানাজার নামাজের সামনে দাঁড়িয়া এবার কয়, কাও যারা দূর দূরান্ত থেকে আইছেন ডাইল ভাতের ব্যবস্থা করেছে, সবাই খাইয়া যায়। লাশ সামনে আজকে জানাজা, লাশ সামনে আজকে জানাজা। এবার লাশের সামনে রাখা জিগান খানাটা কোন দিন কইলে ভালো ছিল, পরে আর মানুষগুলা বিচারা পাইবেন নি। হ্যাঁ, অহন একটা বুঝ কিরালাম, পাঁচ দিন না খানাটা কি সোমবারে করলে ভালো হয় না মঙ্গলবারে করলে ভালো হয়, অহন একটা বুঝ কিরালাম। কার লিগা শীত করলে সত্তর আশি বছর ধরে যেই মানুষটা এত কষ্ট করলো, কার জন্য করলো বাপ? জবাব দেন মিয়া, কার জন্য করলেন? আপনার কবরে কে যাইবে বলেন না বাপ, আপনার কবরে কে যাইবে? আপনার কবরে তো আপনাকেই রেখেছে। হ্যাঁ, সুতরাং বললাম বাপ, অনুরোধ করি, নিজে কদর করেন, ফিকির করেন, ফিকির করেন, ফিকির করেন।